হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। দেখো, জামাই ষষ্ঠী করতে না গিয়ে এই গরমে গাছের তলায় বসে বসে প্রকৃতির হাওয়া খাচ্ছি আর পাখির ডাক শুনছি, কারণ ঘরে এত গরম যে থাকতে পারছি না। আর এখানে এখানটা খানিক মাঠের ধার তো হাওয়া দিচ্ছে, তো এখানটা খানিক ঠান্ডা আছে, তাই কলা গাছের নিচে বসে আছে, বসে বসে হাওয়া খাচ্ছি। আর আমার মতো কে কে আছো যে গরমে জামাই ষষ্ঠী করতে না গিয়ে বাড়িতে বসে আছো, প্লিজ একটু বলো। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার প্রোফাইলটা একটু ফলো করে দিও। সবাই সবার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। আর তোমরা অনেকেই জানতে চাও আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি বা আদার্স অন্য কোনো কিছু যদি জানতে চাও প্লিজ আমাকে কমেন্টে বলো, আমি তোমাদেরকে চেষ্টা করব সেগুলো পরের ভিডিওতে জানিয়ে দেওয়া। অনেকেই জানো যে আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি বা কী করি না করি, সেগুলো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা মানে জানো না তারা যদি সত্যি জানতে চাও তাহলে আমাকে বলো কমেন্টে, আমি পরে ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। আর সবাই সবার পাশে থাকো, একটাই কথা বলবো। আর তোমাদেরকে প্রথমেই বলেছি আমি সেরকমভাবে কিছু জানি না কিভাবে কি করতে হয়, যদি কোনো ভুল হয়ে থাকে একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? বাই, আবার পরে দেখা হবে।